আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব সেক্স পজিশন নিয়ে। অনেক নারী এবং পুরুষ আপনারা জানতে চেয়েছিলেন যে 69 সেক্স পজিশন এর ভালো এবং মন্দ দিকটা কি এবং এটা করার সিস্টেমটা কি। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। 69 সেক্স পজিশন এই বিষয়টি শুনে অনেকেই হয়তো চিন্তা করছেন এটা কিভাবে, পজিশনটা কিভাবে সম্ভব। আমরা যদি খাতায় 60 এবং 9 একসাথে লিখি বা 6 9 এক জায়গায় লিখলে আমরা দেখতে পাবো 6-এ গোলাকার অংশটা যেদিকে আছে, 9-এ গোলাকার অংশটা তার উল্টো দিকে আছে। অর্থাৎ এই পজিশনে দেখা যাবে যে স্বামী যেদিকে শুয়ে আছেন, স্ত্রী তার উল্টো দিকে শুয়ে আছেন। অর্থাৎ স্ত্রীর পায়ের কাছে স্বামীর মাথা থাকবে এবং স্বামীর পায়ের কাছে স্ত্রীর মাথা থাকবে। এটাকে বলা হয় 69 পজিশন। আর যখন এই পজিশনে সেক্স করবেন তখন দেখা যাচ্ছে যে কখনো হাজব্যান্ড স্ত্রীর উপরে উঠে হয়তো সেক্স করতেছেন, বা অনেকে দেখা যাবে স্ত্রীও হাজব্যান্ডের উপর উঠে সেক্স করতেছেন। এবং এই ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে কোনো প্রকার পেনিট্রেশন হয় না, অর্থাৎ স্ত্রীর ভেজাইনাতে হাজব্যান্ড তার পেনিস প্রবেশ করিয়ে কোনো প্রকার সেক্স করেন না। অর্থাৎ টোটাল যদি আমরা এটাকে বলি সেটা হচ্ছে ওরাল সেক্স, বা আমরা যেটাকে বলে থাকি মুখ মৈথুন বা স্পর্শ অনুভূতির মাধ্যমে স্বামী স্ত্রী একজন আরেকজনের যে যৌন সুখ দিয়ে থাকেন সেটাকে বলা হয় 69 পজিশন বা ওরাল সেক্স পজিশন। এখন এই পজিশনটা সেক্স করার আরো কয়েকটা মাধ্যম আছে, যেমন স্ত্রী এবং স্বামী দুজনেই কাত হয়ে এক পাশ ফিরে আপনার শুতে পারেন। শুয়ে কিন্তু একজন আরেকজনের যে প্রাইভেট পার্টগুলো আছে বা ভ্যাজাইনা বা পেনিস আছে, এই জায়গাগুলো আলতো স্পর্শ, অনুভূতি, চাকিং, চুম্বন এগুলো করার মাধ্যমে আপনারা একজন একজনের চূড়ান্ত সুখ এটা দিতে পারেন। এখন বিষয়টা হচ্ছে যে এই পজিশনটা কি আসলে ছেলেরা বা মেয়েরা পছন্দ করে? এক গবেষণায় বর্তমান দেখা গেছে যে শতকরা 30% নারী এবং পুরুষ বা দম্পতি, 100 জন দম্পতির মধ্যে 30 জন দম্পতি তারা বর্তমানে এই 69 পজিশনটাকে পছন্দ করেন বা এই পজিশনে তারা সেক্স করেন। এই পজিশনে সেক্স করতে হলে আপনাদের কি থাকতে হবে? দুজনের মতে মিল থাকতে হবে, অর্থাৎ স্বামী এবং স্ত্রী দুজনের চাওয়া পাওয়াটা এক থাকতে হবে। আমরা অনেক সময় দেখতে পাই বা আমাদের বাস্তব জীবনে যেটা ঘটে সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় স্বামীর প্রচন্ড ইচ্ছা করতেছে সেক্স করার জন্য, কিন্তু স্ত্রীর হয়তো অল্প ইচ্ছা করতেছে বা করতেছে না। অনেক সময় দেখা যায় স্বামী জোর করে হলেও স্ত্রীর সাথে সেক্স রিলেশনটা করেন বা সেক্সটা করেন, কিন্তু যখন আপনি 69 পজিশনে সেক্সটা করবেন এই সময় কিন্তু এরকম হলে চলবে না। অর্থাৎ স্ত্রী চাইছে না স্বামী চাইছে, বা স্বামী চাচ্ছে না স্ত্রী চাচ্ছে, এরকম হলে হবে না। দুজনের মতে মিল থাকতে হবে, দুজনের চাওয়া পাওয়াটা এক থাকতে হবে এবং একজনের প্রাইভেট পার্ট আর সেখানে আরেকজন মুখ দিয়ে মৈথুন করা, জিহ্বা দিয়ে এখানে লেহন করা, এই যে একটা ইচ্ছা, এই যে একটা ভালো লাগা, এটা থাকতে হবে। যদি একজন একজনের প্রতি দেখা যাচ্ছে কোনো প্রকার ঘৃণা বা কোনো প্রকার দুর্বলতা প্রকাশ করেন যে না সে পারবে না বা তার দ্বারা হবে না, তাহলে কিন্তু এটা হবে না।
এখানে প্রথমত যে বিষয় থাকবে সেটা হচ্ছে দুজনের মতে মিল থাকতে হবে এবং চাওয়া পাওয়াটা এক থাকতে হবে। চাওয়া পাওয়া এক না থাকলে কিন্তু কখনোই এটা সম্ভব না। এবারে সে ভালো এবং মন্দ দিকগুলো কি? আমাদের মন্দ দিকগুলো আসে, সেখানে আমরা যেটা দেখতে পাই যে আমরা বলে থাকি যে ওরাল সেক্সটা কিন্তু অনেক ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ, কারণ এই ওরাল সেক্স করার মাধ্যমে, মুখ মৈথুনের মাধ্যমে দেখা যায় যে আমাদের নারী পুরুষের মাঝে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বা আমরা সংক্ষেপে বলি এসটিডি, এগুলো হওয়ার ঝুঁকি থাকে। আর এই এসটিডির মাধ্যমে থাকে আপনার গনোরিয়া, সিফিলিস বা বিভিন্ন প্রকার মেয়েদের বা পুরুষের ফাঙ্গাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন এগুলো ঘটে থাকে। যার কারণে এই ধরনের পজিশনে সেক্স করতে হলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, স্বামী এবং স্ত্রী উভয়ের দাঁত এবং মুখ ভালোভাবে পরিষ্কার করতে হবে। এই ধরনের সেক্স করার আগে অবশ্যই ভালোভাবে দাঁত মুখ ব্রাশ করে মুখ ধুয়ে পরিষ্কার করে নিতে হবে এবং সেক্স করার পরেও কিন্তু একইভাবে দাঁত ব্রাশ করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিতে হবে। আর একটা যে বিষয়ে প্রাধান্য দিতে হবে সেটা হচ্ছে দুজনেরই জননাঙ্গ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, যাতে এখানে কোনো প্রকার রোগ জীবাণু না থাকে। যদি কোনো প্রকার ময়লা বা রোগ জীবাণু থাকে তাহলে একজনের দ্বারা কিন্তু আরেকজন খুব সহজেই আক্রান্ত হবেন বা আক্রান্ত হওয়ার ঝুঁকিটা বেড়ে যাবে। এজন্য হাইজিন মেনটেন করা বা পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু কোনো বিকল্প নেই, এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে যদি মনে হয় যে না দুজনে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতেছি তারপরে কোনো প্রকার রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি আছে কিনা, তাহলে কি করতে হবে? অবশ্যই আপনাদের এই ক্ষেত্রে যে কোনোটা ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে ব্লাড টেস্ট করতে হবে বা রক্ত পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হতে হবে যে আসলে দুজনের কেউ বর্তমানে বা আগের থেকে কোনো প্রকার সেক্সুয়ালি ডিজিজে আক্রান্ত আছেন কিনা। তাছাড়া বর্তমান সময়ে কিন্তু অনেক প্রকার টিকা বা ভ্যাকসিন বেরিয়েছে, যে টিকা বা ভ্যাকসিন নেওয়ার মাধ্যমে কিন্তু আপনারা সকল প্রকার যৌনবাহিত রোগ থেকে নিজেদের সেভ করতে পারবেন। এবং এক্ষেত্রে দেখা যায় টিকা বা ভ্যাকসিন নেওয়ার পরে কিন্তু আপনারা চাইলে ওরাল সেক্সটা করতে পারবেন, সেক্ষেত্রে ঝুঁকি অনেকাংশে কম থাকবে। এখন মূল বিষয় হচ্ছে এটা হচ্ছে ওরাল সেক্স বা 69 পজিশনের ক্ষতিকর দিক। এবার আসি ভালো দিকটা কি? ভালো দিকটা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক নারী বা পুরুষ তারা তাদের পার্টনারকে সন্তুষ্ট করতে পারেন না। দেখা যাচ্ছে যে হাজবেন্ড যতটুকুন চাইছে স্ত্রী ততটুকুন সেক্স সময় নিয়ে করতে পারছেন না, বা স্ত্রী যতটুকুন চাচ্ছে হাজবেন্ড সেটা করতে পারছেন না। এক্ষেত্রে 69 পজিশনে যদি দুজন দুজনকে লেহন বা চুম্বন বা চাকিং এর মাধ্যমে বীর্যপাত ঘটান বা অর্গাজমের সুখ দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা দাম্পত্য জীবনটা ভালো থাকতেছে। আর একটা ভালো দিক হচ্ছে যে অনেকে দেখা যায় বাচ্চা নিতে চান না, আবার কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অবলম্বন করতে চান না। এক্ষেত্রে দেখা যাবে যে আপনারা যখন এই পজিশনে সেক্স করবেন তখন আপনাদের কোনো প্রকার জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অবলম্বন করা লাগবে না বা বাচ্চা হওয়ার মতো কোনো ঝুঁকি থাকবে না। এই জন্য আপনারা যারা এটা পছন্দ করেন বা ভালো লাগে তারাই কেবলমাত্র এটা করবেন। আর যদি কারো পার্টনারের দুজনের মধ্যে একজনের যদি অনীহা থাকে তাহলে জোর করে এটা করানো কখনোই উচিত না। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের শেয়ার করতে পারেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সকলে সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।